Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি দড়ি উল দিয়ে যে সোয়েটারটা আমার নাতনির জন্য সোয়েটারটা শুরু করেছিলাম, সেটা এখন হাত বাকি, হাতের সাইডটা বাকি আছে। আমি দুটো পার্ট করে কাঁধ জোড়া লাগিয়েছি। প্রথমত একটা কাঁধ জোড়া লাগিয়েছি, লাগিয়ে আমি গলার বর্ডার করেছি কিভাবে এটা তোমাদের দেখিয়েছি। গলার বর্ডার করার পর এই কাঁধটা আমি জোড়া লাগিয়েছি দুইটা সাইডে। তারপর এবার আমার করতে হবে কি, এই যে নিচ থেকে যে বুনে গেছি, এখানে অল্প একটু স্লাইড একটু ছাট দিয়েছি, এখান থেকে আমি ঘর তুলব, এখান থেকে ঘর তুলব, তুলে এই ঘরগুলো একসঙ্গে আমি হাতের রিস্টের দিকে নেমে যাব। এমনি তো রিস্ট থেকে করতে হয়, কিন্তু এটা আমার কাঁধ থেকে রিস্টে নেমে যাব হাতের। সেটা কিভাবে করব এটা এখন তোমাদের দেখাবো, একটু মনোযোগ দিয়ে তোমরা দেখবে। এই যে আমি ঘরগুলো তুলছি, তুলছি মানে ঘরটা তুলে একেবারে বুনে বুনে যাচ্ছি। এই করলাম, এই সুতোটা আমি বোনার ভেতরে ভেতরে ফেলে দেব। এইভাবে আমি হাতের ঘরগুলো তুলে যাব। এই যে এই কাঁধ পর্যন্ত জোড়া জোড়া পর্যন্ত তুলব, আবার জোড়া থেকে এদিকে নেমে যাব। এবার ঘরগুলো তুলে তারপর একটা সোজা, একটা এক কাটা সোজা, এক কাটা উল্টো আমি বডির মতন আমি বুনে যাব। আমার এক সাইড হয়ে গেছে, একটা সাইডে হয়ে গেছে, এখন এই সাইড করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20 20 ঘর হলো। এখন আরেক সাইডে করব। আমি এখন ঘরগুলো তুলে নিই, তারপর কিভাবে বুনবো সেটা দেখাবো। এই দেখো আমার ঘরগুলো তোলা হয়ে গেছে। এবার আমি সোজা দিকে সোজা বুনবো, উল্টো দিকে উল্টো বুনবো। বুনে আমি রিস্ট পর্যন্ত, হাতের রিস্ট পর্যন্ত চলে যাব। দেখো এখন উল্টো দিক। আমি শুরুটা দেখাচ্ছি, ঘর তুলেছি, ঘর তোলার পর আমি শুরুটা দেখাচ্ছি। উল্টো দিক পড়ে গেছে তো, তাই আমি এটা উল্টো বুনছি। এই যে উল্টো, উল্টো তো জানোই। আমি কয়েকটা ঘর বুনে দেখাবো। এইভাবে পুরো কাজটা আমি শেষ করব। এখন হাতের রিস্ট পর্যন্ত উল্টো, এদিকটা উল্টো, দিকটা উল্টো, সোজা দিকে সোজা, সোজা উল্টো বুনে আমি তারপর হাতের রিস্ট একটা সোজা একটা উল্টো বুনবো, আর কিছু নেই। এই সোয়েটারের আগের পার্টগুলো যে বুনেছি সেগুলো প্লে লিস্টে দিয়েছি, সেখানে তোমরা দেখে নেবে। আর এটা হাতটা আস্তে আস্তে কি হবে, এখানে তো 20 ঘর 20 ঘর 40 ঘর আছে। তারপর আমি রিস্ট পর্যন্ত যখন আসব মাঝে মাঝে একটা একটা করে ঘর কমিয়ে আসব। আর রিস্ট পর্যন্ত যখন আসব তখন হয়তো আমার 30 ঘর এখানে 40 ঘর হয়েছে, তখন 30 ঘর থাকলেও চলবে। এটা না বুনে বলতে পারবো না। তা এটা তো তোমরা নিজেরাও বুঝতে পারো, রিস্টের পরে আস্তে আস্তে বেড়ে যায় বগলের দিকে। আর এটা বগল থেকে আমি রিস্টের দিকে নামছি, এখানে আস্তে আস্তে একটা একটা ঘর কমবে। আর রিস্টে যখন আসবে তখন আমি 30 ঘর রাখবো। স্টার্টিংয়ে 40 ঘর আছে, স্টার্টিংয়ে 40 ঘর আছে। তারপর কিছু দূর হয়তো 2 ইঞ্চি বুনবে, 2 ইঞ্চি বোনার পর দুটো ঘর একসঙ্গে এরকম, দুটো ঘর একসঙ্গে এরকম বুনবে, তখন একটা ঘর কমে যাবে। এগুলো আগেও দেখিয়েছি। আবার এই সাইডেও দুটো ঘর একসঙ্গে বুনবে 2 ইঞ্চি পর পর। তুমি ফিতে দিয়ে দেখে দেখে করবে, 2 ইঞ্চি পর পর কমাবে। উপর দিকে বেশি কমাবে না, নিচ দিকে, উপর দিকে 2 ইঞ্চি পর পর। পরে যদি দেখো ঘর বেশি রয়ে গেছে তখন বুঝে বুঝে করবে এটা। উপর দিকে আমি 2 ইঞ্চি বলেছি তো, 2 ইঞ্চি, তারপর 2 ইঞ্চি 2 ইঞ্চি করে যাবে। আর 30 ঘর, 30 ঘরে কতটুকু হয় দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, 30 ঘর লাগবে না, 22 23 24 25 26, 30 ঘরই করবে, শেষে 30 ঘরই করবে, 2 ইঞ্চি পর পর কমিয়ে যাবে। কমানোটা দেখিয়েছি, দুটো ঘর, এটা দুটো ঘর একসঙ্গে নিয়ে একটা সোজা বুনবে এরকম, এটা ফেলে দেবে, তখন একটা ঘর কমে গেল। আশা করি বুঝতে পেরেছ। যদি কোনো অসুবিধা হয় তবে আমাকে জানাবে, আর তাছাড়া প্লে লিস্টে তো আছেই, সেখানেও দেখে নেবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।